আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই বিটল পোকা চাষ করতেছেন বা অনেকেই আমার কাছ থেকে অথবা অনেক জায়গা থেকে নিছেন। তো আপনাদের অনেকগুলো বিটল পোকা হয়ে গেছে। তো আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই, এই বিটল পোকাগুলা আমরা এখন বিক্রি করতে চাচ্ছি, তো আমরা কিভাবে বিক্রি করব বা কোথায় বিক্রি করব এটা অনেকে জানেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা বিটল চাষ করতেছেন, অনেকে আছেন যে আপনি খামারে ব্যবহার করেন, আবার অনেকে আছেন যে আপনারা সেল করতে চাচ্ছেন। তো আপনারা কিন্তু চাইলে আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে তিন হাজারের উপরে লোক আছে। তো ওইখানে আপনারা কিন্তু পোস্ট করে আপনারা কিন্তু আপনাদের বিটল পোকাগুলো বিক্রি করতে পারেন। তো আমি আজকের এই ভিডিওটা বানানোর কারণ হলো, কারণ আমাকে অনেকেই ফোন দিছে এই জিনিসটার জন্য যে ভাই আমার কাছে তো অনেকগুলো বিটল পোকা আছে, তো এগুলো আমি কীভাবে সেল করব। তো আমি চাই যে আসলে সবারই উপকার হোক, যেহেতু অনেকেই করছে বিক্রি করার উদ্দেশ্য অনেকেই করছে, আবার অনেকে আছে খামারের জন্য করছে। তো আপনারা চাইলে কিন্তু সেই গ্রুপটাতে জয়েন হতে পারেন। সেই গ্রুপের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে আপনারা ঢুকে ওই গ্রুপে জয়েন হতে পারেন, facebook গ্রুপে। এমনকি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেব, আপনারা কিন্তু চাইলে সেই গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু এখানে প্রতিদিন যদি পোস্ট করেন তাহলে কিন্তু আপনাদের বিটল পোকা অবশ্যই সেল হবে। যারা নতুন আছেন, আপনারা বিটল পোকা নিতে চাচ্ছেন বা মেলম নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার কিন্তু ভিডিওর উপরে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি কল করে কিন্তু বিটল পোকা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কন্ডিশনের মাধ্যমে কিন্তু বিটল পোকা পৌঁছে দিয়ে থাকি। তো আমি দেখাই আপনাদেরকে যে আমাদের যে গ্রুপটা দেখেন, এইখানে প্রায় তিন হাজারের উপরে লোক আছে। তো সবাই এখানে প্রতিনিয়তই পোস্ট করে, সবারই কম বেশি সেল হয়। আশা করি আপনাদেরও সেল হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে যোগ দিতে পারেন, আশা করি আপনাদের বিটল পোকা সেল হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।